প্রবাস থেকে হেলিকপ্টারে ফিরে মেয়েকে শেষবার ছুঁয়ে আদর করলেন বাবা, নিজে কাঁদলেন, কাঁদালেন সবাইকে। হিমশীতল কফিনবন্দি ছোট্ট শরীরের পাশে দাঁড়িয়ে তার এই বুক ফাটা আর্তনাদ আকাশ বাতাস ভারী করে তুলেছিল। শুক্রবার কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার লক্ষ্মীপুর গ্রামে এ হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়, যা দেখে উপস্থিত কেউই চোখের পানি ধরে রাখতে পারেননি। বাবার শেষ ইচ্ছার কথা শুনে তার বন্ধুরা মেয়ের নিথর দেহ দাফন না করে একটি ফ্রিজিং ভ্যানে সংরক্ষণ করেছিলেন, যেন বাবা এসে শেষবারের মতো মেয়ের মুখটা দেখতে পারেন। সেই গাড়ির দরজা খুলতেই অসহায় বাবা কান্নায় ভেঙে পড়েন। গাড়ির ভেতরে ঢুকে মেয়ের কপালে, গালে হাত বুলিয়ে দেন, শেষবারের মতো আদর করেন, চুমু খান। তার কান্নায় চারপাশ স্তব্ধ হয়ে যায়। এ দৃশ্য দেখে উপস্থিত স্বজন, প্রতিবেশী ও গ্রামবাসী সকলেই কান্নায় ভেঙে পড়েন। এক বাবার এমন আহাজারি দেখে প্রকৃতিও যেন শোকে মোহমান হয়ে গিয়েছিল। জুমার নামাজের পর জানাজা শেষে ওসমান নিজ হাতে তার কলিজার টুকরা একমাত্র কন্যাকে পারিবারিক কবরস্থানে দাফন করেন। পনেরো বছর ধরে আফ্রিকার মাটিতে তিল তিল করে নিজের ভাগ্য গড়েছেন ওসমান গনি বাদল। কঠোর পরিশ্রমে সেখানে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন। কয়েক বছর আগে দেশে ফিরে বিয়ে করে সংসার পাতেন। তিন বছর আগে তার ঘর আলো করে জন্ম নেয় ফুটফুটে এক কন্যা সন্তান আরোয়া। মেয়ের জন্মের পর ওসমানের পৃথিবীটাই যেন বদলে গিয়েছিল। প্রবাসের ব্যস্ততা আর কষ্টের মাঝে মেয়ের মুখই ছিল তার বেঁচে থাকার একমাত্র প্রেরণা। চলতি বছরের শুরুতে ছুটিতে দেশে এসেছিলেন ওসমান। প্রায় আট মাস মেয়ের সঙ্গে কাটিয়েছেন জীবনের সেরা কিছু মুহূর্ত। বাবার আঙুল ধরে আরোয়ার প্রথম হাঁটতে শেখা, আধো আধো বলে বাবা ডাক, এসবই ছিল ওসমানের জীবনের সবচেয়ে সুখের স্মৃতি। মেয়ের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত ক্যামেরাবন্দি করে আবার ফিরে গিয়েছিলেন কর্মস্থল আফ্রিকায়। আগস্টে যখন তিনি দেশ ছাড়েন, তখনও জানতেন না মেয়ের সঙ্গে এটাই তার শেষ দেখা। কিন্তু নিয়তির খেলা বড়ই নির্মম। গত ত্রিশে অক্টোবর বৃহস্পতিবার দুপুর বারোটায় নেমে আসে সেই ভয়ঙ্কর দুঃসংবাদ। বাড়ির সামনের পুকুরের পানিতে ডুবে প্রাণ হারায় তার তিন বছরের একমাত্র কন্যা আরোয়া। খেলার ছলে সবার চোখ এড়িয়ে ছোট্ট আরোয়া বাড়ির পাশে চলে গিয়েছিল। পরিবারের সদস্যেরা জানান, ওসমানের বাবা দুপুরে বাড়ি থেকে বেরিয়ে একটু দূরে হাঁটতে যান। তখন তার পেছনে পেছনে আরোয়াও চলে আসে। দাদা তাকে বাড়ির দিকে পাঠিয়ে দিয়ে নিজের গন্তব্যে চলে যান, কিন্তু ছোট্ট আরোয়া বাড়ি না ফিরে হয়তো খেলতে খেলতে পুকুরের ধারে চলে গিয়েছিল। এরপর থেকেই তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর দুপুরের দিকে বাড়ির পাশের একটি পুকুরে আরোয়ার নিথর দেহ ভেসে ওঠে।
দূর প্রবাসে মেয়ের চলে যাওয়ার খবর পেয়ে মুহূর্তে ওসমানের পায়ের তলার মাটি সরে যায়। মেয়ের মুখটি শেষবারের মতো দেখার জন্য তিনি ব্যাকুল হয়ে ওঠেন। দেশের উদ্দেশ্যে বিমানের টিকিট কাটেন। শুক্রবার তার ফ্লাইট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। কিন্তু ঢাকা থেকে কুমিল্লার গ্রামের বাড়ির দীর্ঘ পথ পাড়ি দেওয়ার তর সইছিল না তার। মেয়ের নিথর মুখটি একবার দেখার আকুতি তাকে এতটাই তাড়া করছিল যে তিনি বিমানবন্দর থেকেই সরাসরি একটি হেলিকপ্টার ভাড়া করেন। শুক্রবার সকাল দশটায় হেলিকপ্টার থেকে নামা ওসমান ছিলেন দিশেহারা, শোকস্তব্ধ। সোজা ছুটে যান বাড়ির দিকে, যেখানে একটি ফ্রিজিং গাড়িতে রাখা হয়েছিল তার আদরের মেয়ের নিথর দেহ। যে মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য একজন বাবা দূর প্রবাসে পড়েছিলেন, সেই মেয়ের নিথর দেহ কাঁধে নিয়ে কবরে নামানো একজন বাবার জন্য এর চেয়ে মর্মান্তিক আর কিছুই হতে পারে না। ওসমানের কান্না আর দীর্ঘশ্বাসে লক্ষ্মীপুর গ্রামের আকাশ বাতাস আজও ভারী হয়ে আছে।